আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না। ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার।
আপনারা শুনলেন তো এ নকাইল্লা মোল্লার কথা। আমরা যতটুকু জানি এই পৃথিবীতে কোনো মানুষের তুলনা নবীর সাথে হয় না। নবী শুধু আমাদের যে শেষ জামানার নবী, উনি একজনই, ওনার সাথে কোনো মানুষের তুলনা হয় না। আর সে একজন মৌলবী হইয়া কিভাবে ডক্টর ইউনুসকে নবীর সাথে তুলনা করতেছে? ওই বলতেছে নবী যেভাবে পৃথিবীতে আসছে, ডক্টর ইউনুস সেম সেইভাবে ক্ষমতায় আসছে। আচ্ছা ভাই, সুদখুরি ইউনুস যদি নবীর সাথে তুলনা হয় ভাই, তাহলে এর মতো একটা মৌলবী যদি, এর নাম হইছে ফাজি ইব্রাহিম, ফাজির ঘরের ফাজি, এই মোল্লারা গালি দেওয়াতে যদি আমার কোনো পাপ হয় হোক, কোনো সমস্যা নাই, কিন্তু যারা অরিজিনাল মৌলবী তারা কোনোদিন এরকম কথা বলবে না, কোনোদিনও। আমি জানি আমার অনেক ভালো মানের মৌলবীর সাথে আমার চলাফেরা আছে, আমার পরিচয় আছে, যারা প্রকৃত আলেম। আমরা যারা ওনাদের কাছ থেকে ইসলামের কথা শুনি। এরে তাবিজ বেচুরা মোল্লা, তোর কাম হইছে তাবিজ বেচা, তুই নবীরে নিয়া আর সুদখোররে নিয়া এক করিস না।